সারা পৃথিবীটাই কি আসলে জেনজিদের দখলে চলে যাচ্ছে? তারা কি আসলে নিজেদের সমাজ ব্যবস্থা, শাসন ব্যবস্থা এবং সামাজিক সবকিছুই তাদের মতো করে পেতে চাইছে? তা না হলে এশিয়ার পর এখন জেনজি আন্দোলন কেন আফ্রিকায় ছড়িয়ে পড়ল? এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আজ প্রতিবেদন করেছে জাতীয় দৈনিক বণিক বার্তা। তাদের সেই প্রতিবেদন থেকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রতিবেদনটি বলছে, মৌলিক সেবা, দুর্নীতি, শিক্ষা ও কর্মসংস্থানের দাবিতে গত এক বছরে দক্ষিণ ও পূর্ব এশিয়ার রাস্তায় যেভাবে তরুণরা রাষ্ট্র ক্ষমতাকে কাঁপিয়ে তুলেছে, সেই ঢেউ এবার আঘাত হেনেছে আফ্রিকার দেশগুলোতেও। অর্থাৎ এশিয়ার পর আফ্রিকাতে সংক্রমিত হয়েছে জেনজি আন্দোলন। পানি ও বিদ্যুতের দীর্ঘমেয়াদী সংকটের বিরুদ্ধে তরুণদের বিক্ষোভের মুখে গত সোমবার মাদাগাস্কারে প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা তার মন্ত্রিসভা ভেঙে দিতে বাধ্য হয়েছেন। জেনজিদের আন্দোলনের মুখে মহাদেশটিতে সরকার পতনের ঘটনা এই প্রথম। অর্থাৎ আফ্রিকাতে এর আগে জেনজি আন্দোলন দেখা যায়নি এবং দেখা গেলেও সেটি আসলে এত বড় আকার ধারণ করেনি যাতে একটা সরকারের পতন হয়ে যেতে পারে। জেনজিদের এই আন্দোলন আসলে শুধুমাত্র আফ্রিকা, এশিয়া নয়, ধারণা করা হচ্ছে সারা পৃথিবীতেই ক্রমান্বয়ে ছড়িয়ে পড়বে।